আঘাত দিলেই প্রতিশোধ নেওয়া যায় না, কারণ আঘাত দেওয়া মানুষগুলো যদি আপনজন হয়। আমাকে যে মানুষটা রাত জাগা শেখালো, এখন সেই মানুষটা ঠিকই ঘুমায়, কিন্তু এখন আর আমি ঘুমাতে পারি না। পর পুরুষে আসক্ত মেয়েরা কেমন হয় জানো? পর পুরুষে আসক্ত মেয়েরা স্বামীর সাথে ভালো ব্যবহার করে না, স্বামীর সাথে ভালোভাবে কথা বলে না, স্বামীর যত্ন আদর কোনোটাই তার ভালো লাগে না, এমনকি স্বামীর অবাধ্য হয়ে চলে। সংসারের কোনো কাজ সে মনোযোগ দিয়ে আর করে না। পরপুরুষে আসক্ত নারীরা তার স্বামীর জন্যে একদিন ঠিকই আফসোস করে, কারণ স্বামীকে সে যতই দূরে সরিয়ে দিক, পর পুরুষে আসক্ত হয়ে তার কাছে ভালোবাসা খুঁজুক না কেন, একটা সময় ঠিকই বোঝে স্বামীর ভালোবাসার মতো ভালোবাসা সে আর কোনো পুরুষের মধ্যেই পায় না। তাই অন্য পুরুষে আসক্ত হয়ে যখন সে তার স্বামীকে হারিয়ে ফেলে, একদিন ঠিকই স্বামীর জন্যে, স্বামীর ভালোবাসার জন্যে আফসোস করতে থাকে। দিন শেষে এই নারীটির অবস্থা এমন হয়, না পায় কারো কাছে ভালোবাসা, না পায় কারো কাছে সম্মান। তেতো হলেও একটা সত্য কথা বলি, কিছু নারী আছে অন্য পুরুষের গন্ধ পেলে 20 বছরের সংসারও সে ভুলে যায়। 2 বছর না, 20 বছরের সংসার ভাঙতেও তার একটুও বুক কাঁপে না। ঘরের ভিতরে কাঁদছো, ঘরের ভিতরে তুমি যা খুশি তাই করো, যত খুশি তুমি কাঁদো, কিন্তু দরজাটা খোলার সময় হাসি মুখেই খুলো, কারণ যদি কেউ জানতে পারে তোমার কান্নার কারণটা, তবে তোমাকে আরও বেশি ভেঙে দিয়ে যাবে। কেউ যদি তার পরিবারের কাছে সুখ খুঁজে না পায়, তবে সে তার প্রিয় মানুষটির কাছে সুখ খুঁজতে যায়। কিন্তু তারপরও সেই প্রিয় মানুষটি যদি তার কাছ থেকে সুখ কেড়ে নিয়ে দুঃখ ফিরিয়ে দেয়, তবে তার মতো হতভাগ্য এই পৃথিবীতে বোধহয় আর কেউ নাই। মেয়েদের আবার বন্ধুর প্রয়োজন হয় যদি স্বামী ভালো হয়। যে মেয়ে স্বামী ভালো হওয়া সত্ত্বেও বন্ধুর কাছে তার নিজের কথা শেয়ার করে, তার মতো কি বোকা নারী আর হয়? স্বামী হচ্ছে প্রকৃত বন্ধু, তাই স্বামীকে অবহেলা করে বন্ধু খোঁজার তো দরকার নাই। স্বামী হলো বন্ধুর মতো। একজন বন্ধুর কাছে যেমন সব কথা খুলে বলা যায় না, কিন্তু স্বামীর কাছে সব কথা খুলে বলা যায়। স্বামী স্ত্রীর মধ্যে মনের দূরত্ব বেড়ে গেলে সবসময় সতর্ক থাকবেন এবং দূরত্ব কমানোর চেষ্টা করবেন। দূরত্ব শুধু পথের না, মনেরও হয়। মানুষ যখন আপনাকে ব্যবহার করবে, তখন আপনার সব কিছু সহ্য করবে, চুপচাপ চুপ থাকবে তার খারাপ সময়টা পার করার জন্য। কিন্তু যখন তার জীবনে ভালো সময় চলে আসবে, তখনই আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। বেশি যত্ন নিয়েছিলাম, বেশি গুরুত্ব দিয়েছিলাম, আবার বেশি ভালোবেসেছিলাম, কিন্তু অবশেষে অবহেলার বিরক্তির কারণ হয়ে গেলাম। যে আপনাকে চায় না, তাকেও আপনি চাওয়া, বিরক্ত করা ছেড়ে দিন।
যে আপনাকে চায় না তাকে চাওয়া, তাকে বিরক্ত করা উচিত নয়, কারণ আপনার প্রতি তার অবহেলা দ্বিগুণ বেড়ে যেতে পারে। নিজেকে কখনো দুর্বল প্রমাণ করবেন না, তা না হলে একটা সময় আপনাকে কেউ গুরুত্বই দিবে না। আপনজনের পাশে থেকেও অথবা প্রিয় মানুষটির কাছে থেকেও নিজের মন খারাপ যদি নিজেই ঠিক করতে হয়, তবে এই মানুষটির মতো একা মানুষ এই পৃথিবীতে আর দ্বিতীয়টা নেই। মানুষটি আসলে বড়ই একা। চোখের পানি ফেলে কখনো কারো আপন হওয়া যায় না। যে আপন সে কখনো কাউকে কাঁদতে দেয় না। স্ত্রীর চোখের পানি দেখেও যে স্বামী নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে পারে, স্ত্রীকে সে ভালোবাসে না। স্ত্রীর কষ্ট দেখেও চুপ থাকা স্বামীটি কিভাবে উত্তম স্বামী হতে পারে? একজনকে খুব সুন্দর একটি কথা বলতে শুনলাম, তুমি যদি কাউকে জল আনতে পাঠাও তবে সে নিজে আগে খাবে, তারপর সে তোমার জন্য নিয়ে আসবে। এটাই জীবন বন্ধু। আগে সবাই নিজের জন্য বাঁচে, পরে অন্যের কথা ভাবে।